ও আমি কতজন রে কত কি দিলাম যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম আমি দেখা না পাইলাম আপনারা কেমন আছেন ভালো আছেন আরে আর বালা তোর তো উশ নাই আর দুইটা দিন পরে আ বাইরে দুঃখের কথা কইতা আমার সময় এসে আইবার লাগিয়া আর তোর যাওয়ার সময় বিদায় দেন বিদায় দেন পশিস গো ও পশিস বিদায় দেন গো গো একটা বছর কাটাইলাম আমি এখন আইনের পালা কাটাইবার গো পানের পশিস পশিস গো বাই আইনে বালা কাটান যে আমি তো একটা বছর কাটাইলাম মানুষ কাল আমার মুখি হলো কান্দো না কান্দো না চব্বিশ গো চব্বিশ তুমি কালে কষ্ট লাগে গো প্রাণের চব্বিশ বিধায় ঘন্টা বেজে গেল সুখে থেকে বালো থেকে দূর থেকে চাইব আমি তোমার জন্য সারা জীবন দোয়া যে করব আমি দোয়া যে করব না না প্রাণের চব্বিশ তুমি এভাবে বলো না আমার যে কষ্ট হয় দুঃখ হয় তোমার কষ্ট হলেও আমার কিছু করার নাই আমার যে যেতে হবে তা নারে রে না রে নারে না না রে নারে রে না রে তা না রে নারে না না রে না না রে দাঁড়াও আমি তোমাকে একাই দিয়ে আসি এই সব বিষয় আমার জীবন টা ধ্বংস করে আসছে একটা গার্লফ্রেন্ড আছিল এই সব বিষয় অন্য জায়গা গেছে গা এই সব বিষয়ে শীতের একটা বিয়া হইলাম না একটা গাড়ি কিনা ফেলাম না এই চব বিষয় পরীক্ষা আমি পরীক্ষা ফেল পড়ছি চব্বিশ মাই লিখি অৰ মনটো কাছে তোর যে বালা কথা যাই দিন বালা আয় দিন খারাপ চব বিষয়ে একটা বিয়া করলাম চব বিষয়ে আমার যত ধরুন স্বপ্ন আছে সব পূরণ হয়েছে কিন্তু চব্বিশ যাইতা গা আমার বিরাট খারাপ লাগতাছে এই চব বিশেগ এটা ছেগা এটা আমার লেখা আর বালা পাইলে তোরে কুটনা মাইৰে দিয়াম আর তুই কষ্ট মন খারাপ এ আমার না বিৰাট দৰ আছে দায়িত্ব কাম ডলে একটা বছর চালাই লাগবো কোনো গটমেন্ট গড়ে খুব দৰ হৰ্তাছে রে আরে কিচ্ছু হইতো না যা শয়তানি সব তো আমি হইরেই গেছি দোয়া হরিস এই পঁচিশে যেন কোনো খারাপ কিছু না গড়ে যাইবেন না যাইবে না চব্বিশ গ অ なんでগো 22 হাই এর কান্দা গড়ি তুই একটা কাইতা গাইছ না তুই আমার গার্লফ্রেন্ড ফিরে এনে দিবি এই শীতবিয়া করাইয়া দিবি গাড়ি কিনা দিবিপরী কাজে ফেল করসি পাস করাইয়া দি আইরা তারপর ইনতে যাইবি আরে যাওয়ার সময় গেছে গা আমি এগুলা কই বায়া ওই যে হটতে চাই না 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 সম্ভব না পাবলিকের এত চাই দা আমি কি মে বরণ করাম বাইরে তুই সব বিজি থাক আমি আর প্রতি ছায়া বের হই না আমি যাইগা আর আইনে থাকে যায় কিচ্ছু হইতো না ভাই আইনে সব বিশা আমার দিনগুলো ভালাই গেছে এন 25 আই যাচ্ছে এই দিনগুলো আমি কিরম কাটে এই 24 তুই থাম 25 এর লগে ফুরে লই এই 25 তুই যে আইতাছ আমার কি কি দিবি কো আগে আমার এই 25 সময় কালে তুই বহুত কিছু পাইতে পারস এর মধ্যে উল্লেখযোগ্য কই কি একটা সাইর গেন্ডার মা হাঙ্গা এই 25 সালে আর পরীক্ষায় সাইডটা সাবজেক্টে ফেল করবি আর একটা বালা হুন্ডার কিনাইরা এক সিরিং কইরা

আমার সঙ্গের সাথী কেউ হইল না রে 24 ওই মুরো জাহেরার লোকাল বাসাইবো উঠতে যাইসগা থাকলে ঢাকলে খরোসতা পর আবার মার এবড়া তোর কূল লাগদু না তুই আমার বৌদে দে হেই ছাতাভরা তোর গালে বৌ নাই তুই গিটার বাজায়া গান গাওগা আইছে বৌ দে ও যাইস না আমার বৌ যা নাইলে তো হই লই আরবাম আরে খালি বৌ বরিস না আল্লাহ আল্লাহ রই দুই হাজার পঁচিশ সাল যাতে সবারই বালা কাটে আর দেশ দুনিয়া সবাই শান্তিতে যাতে বসবাস করতে পারে হ্যাঁ তুই ঠিকই কিস কিন্তু বউ তোর আসিলাই